বিশাল সমুদ্র, দুঃসাহসী জেলেদের দল, আর আমাদের টার্গেট বিশ্ববিখ্যাত ব্লুফিন টুনা মাছ ধরা। আর এই টুনা মাছ ধরার এই অভিযানে হতে চলেছে শক্তি, কৌশল আর ধৈর্যের পরীক্ষা।
এই হচ্ছে কোকি, রাজাভাই কোকি দিয়ে বড়শি রেডি করছে। এখন বড়শি সব কিছু রেডি করছে, এই দেখুন।
ওই ধরনের ব্যাপার হয়ে যাচ্ছে, আমারটাও কাটতে হবে। এটা সমান করে নিলাম, এটা সমান করে নিলাম,
হ্যাঁ, এই যে বড়শিগুলো সাইজ হয়ে গেল, এত সুন্দর লাগে, মাছও খেতে পারে, তাই জন্য, তাই তো।
সাইজ হয়ে গেল, এবার লাগাবো। হ্যাঁ, সমান করে নিলাম।
এই দেখুন বড়শির সব সরঞ্জাম রেডি করছে। এ হচ্ছে আমাদের এক বোর্ডের জেলে, এই জেলে ভাই, এই যে বড়শিগুলো, এই যে সব বড়শি রেডি করছে।
বড় টুনা মাছ ধরতে হলে পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। বড়শি প্রস্তুত করছি, এবার সময় শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হওয়ার। আমরা গভীর সমুদ্রে নেমে এসেছি এবং আমাদের টোপে প্রথম টান লেগেছে। এটি হতে পারে সেই দানব টুনা যার খোঁজে আমরা এসেছি। এটি সাধারণ মাছ নয়, এটি এক বিশাল ব্লুফিন টুনা। প্রচণ্ড শক্তি নিয়ে দৌড়াচ্ছে, গভীর পানিতে পালানোর চেষ্টা করছে। আমাদের লড়াই শুরু হয়ে গেল।
এই লড়াইয়ে জিততে হলে ধৈর্য ধরতে হবে। আমরা আস্তে আস্তে টুনাকে ক্লান্ত করছি, কারণ এটি প্রচণ্ড শক্তিশালী এবং সহজে হার মানবে না।
মার মার মার, হেল্পে হেল্পে।
সবাই আছে। এই দানবকে কাবু করতে আমাদের অনেক সময় লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা জিতেছি। এটি আমাদের জীবনের অন্যতম বড় ক্যাচ।
এই দেখো সবাই আছে এখানে, সবাই আছে, সবাই আছে।
এই বড়শিতে আমরা যে মাছটা ধরলাম, বোটে তুললাম, বোটে তুলে আমাদের এই পরিশ্রমের ফলটা পেলাম।
এই রোমাঞ্চকর অভিযানের জন্য ধন্যবাদ। টুনা মাছ ধরার এমন অভিজ্ঞতা আপনি কি পেতে চান? আমাদের সাথে থাকুন, নতুন অভিযানে দেখা হবে।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে বেল আইকন বাজিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন আমাদের এই চ্যানেলে।